গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প রাজভোগ লেখক রাজশেখর বসু পৌষ মাস সন্ধ্যাবেলা একটি প্রকাণ্ড মোটর ধর্মতলায় অ্যাংলোমোগলাই হোটেলের সামনে এসে দাঁড়ালো মোটরটি সেকেলে কিন্তু দামি চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়ল তার হাতে আশ্বাসটা নেই বটে কিন্তু মাথায় একটি জড়ি দেওয়া জাঁকালো পাগড়ি আছে তাতে রুপোর তকমা আটা পরনে ইজের চাপকান কোমরে লাল মকমলের পেটি তাতেও একটি চাপড়াস আছে লোকটি তার প্রকাণ্ড গোঁফে তা দিতে দিতে সগর্বে হোটেলে ঢুকে ম্যানেজারকে বললে পাতিপুরকা বাহাদুর আয়ে হ্যাঁ ম্যানেজার রায়চরণ চক্রবর্তী সশব ব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোর করে নতশিরে বলল মহারাজ আজ কার মুখ দেখে উঠেছি দয়া করে নেমে এই গরিবের কুটিরে পায়ের ধুলো দিতে আজ্ঞা হোক পাতিপুরের বাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন তার বয়স সত্তর পেরিয়েছে দেহ আর পাকা গোঁপজোড়াটি খুব শীর্ণ মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে সিঁতি কাটবার চেষ্টা করেছেন পরনে জরিপার সূক্ষ্ম ধুতি আর রেশমি পাঞ্জাবি তার উপর দামি শাল পায়ে সুড়ওয়ালা লাল লপেটা তিনি গাড়ি থেকে নেমে ভিতরের মহিলাটিকে বললেন নেমে এসো মহিলা বললেন আমি আর নেমে কি করব গাড়িতেই থাকি তুমি যা খাবে খেয়ে এসো দেরি করো না যেন রাজা বললেন তা কি হয় তুমিও এসো রায়চরণ কৃতাঞ্জলি হয়ে বললে নামতে আজ্ঞা হোক রানীমা আপনার শ্রীচরণের ধুলো পড়লে হোটেলের বরাত ফিরে যাবে মহিলাটি বোধ সুন্দরী ও যুবতী কিন্তু ঠিক বলা যায় না তাঁর শয্যা আর প্রসাধন এমন পরিপাটি যে যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নেই তিনি গাড়ি থেকে নামলেন রায়চরণ বিনয়ে কুঁজো হয়ে সামনের দিকে জোর হাত নাড়তে নাড়তে পদ দেখিয়ে রাজা বাহাদুর ও তাঁর সঙ্গিনীকে ভিতরে নিয়ে গেল এবং হেঁকে বললে এই শিগগির রয়্যাল সেলুনের দরজা খুলে দে হোটেলের সামনের বড় ঘরটিতে বসে যারা খাচ্ছিল তারা উদ্গ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিস ফিস করে জল্পনা করতে লাগল একজন চাকর তাড়াতাড়ি একটা কামরা খুলে দিলে ছোট খোপ রং করা কাঠের দেওয়াল মাঝে একটি টেবিল এবং দুটি গদি আঁটা চেয়ার টেবিলটি সাদা চাদরে ঢাকা দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায় এই কামরার পাশেই পর্দার আড়ালে আরেকটি কামরা তাতে এক সেট পুরনো কৌচ ও সেটি এবং একটি ছোট টেবিল তার উপর তিন চারটি গত সালের মাসিক পত্রিকা দেওয়ালে কয়েকটা সিনেমা তারার ছবি খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললে হুজুর আজ্ঞা করুন কি এনে দেব বাহাদুর সাগ্রহে বললেন তোমার কি কি তৈরি আছে শুনি রায়চরণ বললে আগে তিন রকম পোলাও আছে ভেটকি মাছের মাটনের আর পাঁঠার কালিয়া আছে কোরমা আছে কোপ্তা আছে মাটন চপ চিংড়ি কাটলেট ফাউল রোস্ট ছানার পুডিং হুজুরের আশীর্বাদে আরও কত কি আছে রাজা বাহাদুর খুশি হয়ে বললেন বেশ বেশ অতি উত্তম আচ্ছা ম্যানেজার তোমার এখানে বিরিয়ানি পোলাও হয় বই কি হুজুর ঘণ্টাখানিক আগে অর্ডার পেলেই করে দিতে পারি আমি তিন বছর দুম্বাগড়ের নবাব সাহেবের রসুইঘরের সুপারিনটেন্ডেন্ট ছিলুম কি সেখানেই সব শিখেছি খুব খাইয়ে লোক ছিলেন নবাব সাহেব এবেলা দুম্বা ও বেলা একদুম্বা বাবুরচিদের রান্না তাঁর পছন্দ হতো না আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি তাই জন্যেই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে ফার্সিতে আমাকে সার্টিফিকেট লিখে দিয়েছেন দেখবেন হুজুর থাক থাক আচ্ছা তোমার কায়দাটা কীরকম শুনি বিরিয়ানি রান্নার এক নম্বর বাসমতি চাল এখন তার দাম পাঁচ টাকা শের খাঁটি গাওয়া ঘি ডুমোডুমো মাংস বাদাম পেস্তা কিশমিশ এবং হরেক রকম মশলা গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর মৃগনাভি সিকিরতি দশ ও ওডিকোলন আলু একদম বাদ চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার ওপর দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই তারপর দমে বসায় খেতে যা হয় সে আর কি রাজা বাহাদুরের জীবে জল এসে গেল সুত করে টেনে নিয়ে বললেন চমৎকার আচ্ছা স্বামী কাবাব জানো হ্যাঁ হুজুরের আশীর্বাদে মোগলাই ইংলিশ ফ্রেঞ্চ হেন রান্না নেই যা এই রায়চরণ চকর্তি জানে না মাংস পিষে তার সঙ্গে ছোলার ডাল বাটা আর পেস্তা বাদাম মেশাতে হয় তাতে আদা হিং পেঁয়াজ রসুন গরম মশলা ইত্যাদি পরে তারপর চ্যাপটা লেচি করে চাটুতে ভাজতে হয় এই হল স্বামী কাবাব ওহ খেতে যা হয় হুজুর তা বলবার কথা নয় রাজা বাহাদুর আবার সুত করে জীবের জল টেনে নিলেন তারপর বললেন আচ্ছা রায়চরণ জুস জানো মহিলাটি অধীর হয়ে বললেন আহ ওসব জিজ্ঞেস করে কি হবে যা খাবে তাই আনতে বলো না রাজা বাহাদুর বললেন আহা হা ব্যস্ত হও কেন খাওয়া তো আছেই আগে একবার রায়চরণকে বাজিয়ে নিচ্ছি রায়চরণ বললে বাজাবেন বই কি হুজুর নিশ্চয় বাজাবেন রোগন জুস হচ্ছে মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামড়ায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন রোগন জুস হচ্ছে খাসি বা দুম্বার মাংস শুধু ঘিয়ে সিদ্ধ জল একদম বাদ ভারী পোষ্টাই হুজুর সাত দিন খেলে লিকলিকে রোগালোকেরও গায়ে গত্তি লেগে ভুঁড়ি গজায় তুমি তো অনেক রকম জানো দেখছি হে আচ্ছা মুরগ মুসল্লাম তৈরি করতে পারো নিশ্চয় পারি হুজুর ঘন্টা তিনেক আগে অর্ডার দিতে হয় অনেক লটখটি কি না বাবুরচিদের চাইতে আমি ঢের ভালো বানাতে পারি আমি নতুন কায়দা আবিষ্কার করেছি একটি বড় আস্ত মুরগি তার পেটের মধ্যে মাছের কোপ্তা ডিম আর কুচো চিংড়ি দেওয়া কচুর শাকের ঘণ্ট অভাবে লাউ চিংড়ি আর দই কচুর শাক আরে রাম রাম না হুজুর মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে হাঁড়ি কাবাবের মতন পাক করতে হয় সুসিদ্ধ হয়ে গেলে মুরগি চিংড়ি কচুর শাক দই আর সমস্ত মশলা মিশে গিয়ে এক হয়ে যায় খেতে যা হয় সে আর কি বলবো হুজুর রাজা বাহাদুর এবারে আর সামলাতে পারলেন না খানিকটা নাল টেবিলে পড়ে গেল একটু লজ্জিত হয়ে রুমাল দিয়ে মুছে ফেলে বললেন ওহে রায়চরণ উত্তম সরভাজা খাওয়াতে পারো হুজুরের আশীর্বাদে কিনা পারি সরভাজার রাজা হল গোলাপি গায়ে দুধের সরভাজা নবাব সিরাজ যা খেতেন কিন্তু দশ দিন সময় চায় মহারাজ আর সখানিক টাকা খরচ মঞ্জুর করতে হবে গোলাপি রঙের গরু হয় নাকি না হুজুর একটি ভালো গরুকে সাত দিন ধরে সেরে গোলাপ ফুল গোলাপ জল আর মিছরি খাওয়াতে হবে খড় ভুষি জল একদম বারণ তারপর সে যা দুধ দেবে তার রং হবে গোলাপি আর খোঁজবাই ভুর ভুর করবে সেই দুধ ঘন করে তার সর নিতে হবে আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়েই ভাজতে হবে রসে ফেলবার দরকার নেই আপনিই মিষ্টি হবে গরু মিছরি খেয়েছে কিনা সে যা জিনিস অমৃত কোথায় লাগে কেষ্টনগরের কারিগররা তা দেখলে হুতসে গলায় দড়ি দেবে কিন্তু অত গোলাপ ফুল খেলে গরুর পেট ছেড়ে দেবে না রায়চরণ গলার স্বর নিচু করে বললে কথাটা কি জানেন মহারাজ গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধি বাটাও খাওয়াতে হয় তাতে গরুর পেট ঠিক থাকে আর স্বর ভাজাটিও বেশ মজাদার হয় চমৎকার চমৎকার এইবার হুজুর আজ্ঞা করুন কি কি খাবার আনব আমি নিবেদন করছি কি আজ আমার যা তৈরি আছে সবই কিছু কিছু খেয়ে দেখুন ভালো জিনিস নিশ্চয় আপনি খুশি হবেন এরপরে একদিন অর্ডার মতন পছন্দসই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো আচ্ছা রায়চরণ তোমার এখানে পাতি নেবু আছে আছে বইকি কি নেবু হলো পোলাও খাবার অঙ্গ একটি আরজি আছে মহারাজ আজ ভোজনের পর হুজুরকে একটি শরবত খাওয়াবো হুজুর তর হয়ে যাবেন কিসের শরবত তবে বলি শুনুন মহারাজ আমার একটি দূর সম্পর্কের ভাগ্নে আছে তার নাম কানাই সে বিস্তর পাশ করেছে নানা রকম দ্রব্যগুণ তার জানা আছে শরবতটি সেই কানাই ছোকরারই পেটেন সে তার নাম দিয়েছে চাঙ্গায়নি সুধা বছর দুই আগে কানাই হুন্ডাগরের রাজ সরকারে চাকরি করত কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন কুমারের খুব শিকারের শখ একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করলে হাতির ঘা দিন কুড়ির মধ্যে সেরে গেল কিন্তু তার ভয় গেল না হাতি নড়ে না ডাঙস মারলেও ওঠে না কুমার সাহেবের হুকুম নিয়ে কানায় হাতিকে শেরটাক চাঙ্গায়নি খাওয়ালে পরদিন ভোরবেলা হাতি চাঙ্গা হয়ে পিলখানা থেকে গটগট করে হেঁটে চলল জঙ্গল থেকে একটা শালগাছের রলা উপড়ে নিলে পাতাগুলো খেয়ে ফেলে ডান্ডা বানালে তারপর পাহাড়ের ধারে গিয়ে সুড় দিয়ে সেই ডান্ডা ধরে বাঘটাকে দমাদম পিটিয়ে মেরে ফেললে কুমার সাহেব খুশি হয়ে কানাইকে পাঁচশো টাকা বকশিস দিলেন শরবতে হুইস্কি টুইস্কি আছে নাকি ওসব আমার আর চলে না কি যে বলেন হুজুর কানায় ওসব সব ছোঁয় না অতি ভালো ছেলে সিগারেটটি পর্যন্ত খায় না চাঙ্গায়নি সুধাই কি কি আছে শুনবেন কুড়িটা কোবরেজি কুড়ি রকম ডাক্তারি আরক। কুড়ি দফা হেকিমি দাবাই হীরেভস্য সোনাভস্য মুক্তভস্য রাজ্যের ভিটামিন আর পোয়াটাক এই সব মিশিয়ে চোলাই করে তৈরি হয় খুব দামি জিনিস কানাই আমাকে হাফ প্রাইস পঞ্চাশ টাকায় এক বোতল দিয়েছে মামা বলে ভক্তি করে কি না দোহাই হুজুর আজ একটু খেয়ে দেখবেন সে হবে এখন আচ্ছা রায়চরণ তুমি বার্লি রাখো রাখি হুজুর ছানার পুডিংয়ে দিতে হয় নইলে আঁট হয় না এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি হুকুম করুন কী কী আনব এক কাজ করো এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে এসো রায়চরণ আকাশ থেকে পড়ে বললে সেকি মহারাজ ভেটকি মাছের পোলাও মটন কারি ফাউল রোস্ট বাহাদুর হঠাৎ অত্যন্ত খাপ্পা হয়ে বললেন তুমি তো সাংঘাতিক লোক হ্যাঁ আমাকে মেরে ফেলতে চাও না কি হ্যাঁ আমি বলে গিয়ে তিনটি বৎসর ডিসপেপসিয়ায় ভুগছি কিচ্ছু হজম হয় না সব বারণ দিনে শুধু গলা ভাত আর শিঙ্গি মাছের ঝোল রাত্রিরে বাড়লি আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ কি ভয়ানক খুনে লোক রায়চরণ হত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বাড়লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বললে এই নিন তারপর রায়চরণ পর্দা ঠেলে পাশের কামড়ায় গিয়ে মহিলাটিকে বললে রানিমা আপনার জন্য একটু ভেটকি মাছের পোলাও মটন কারি আর ফাউল রোস্ট আনি খেপেছেন আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল করে চেয়ে দেখবে গলা দিয়ে নামবে কেন তবে একটু চা আর খানকতক চিংড়ি কাটলেট এনে দিই রানীমা রানীফানি নই আমি নক্ষত্র দেবী আর একদিন আসবো এখন স্টুডিওর ফেরত ডিরেক্টর হাঁদুবাবুকেও নিয়ে আসবো